নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে তো একাদশী, তো সকাল থেকে কাজ কাম করা হয়েছে। আজকে আর রুটি বানাইলো না, সবজি রান্না হয়েছে। আর এদিকে ফল আছে, আনারস আর হয়েছে আম। তো এটা এখন কাটবাম।
গাছের কাঁঠালটি পাইকে যেতেছে মনে হয়।
Cake cake
cake আনছ?
টলমল করতেছে। বনবো কেক দুইটা ঘরে আছে, আবার কেক আনছে।
রান্না করছি সবজি। সবজি দেখা যায় রোদ উঠছে, একটু আগে বৃষ্টি নামছিল।
তো বন্ধুরা, কালকে বাজাতে একটা ছোটো মোটো দেখে একটা কাঁঠাল আনছিল, সকালে মা ভাঙ্গিয়া খাইছে, এখন আমরা খাইতেছি। এই যে কাঁঠালটি কুষ্টি সুন্দর আছে,
হলুদ টকটকা।
হ্যাঁ, কুশ হয়েছে দেখুন, একটা চাপ লাগায়।
চুরুই লেগেছে কাঁঠালে কুশ আছে। মা পূজা দিছে সকালবেলা, তাই অনুকূলের ঠাকুর।
লাইন কাটা বাসা তো হয়েছে, কাটা ওটা হইলো, এখন আমরা খাই নিবো সবাই।
আমার ছেলে খেলতেছে, আজকে একটু শরীরটা একটু ভালো হয়েছে। 2-3 দিন তো জ্বরে ভুগছে, 2-3 দিন জ্বরে ভুগছে, আজকে একটু সুস্থ হয়েছে, এখন খেলাধুলা করতেছে। দেন শরীরটা শুকায় কি হয়েছে। আপনারা আমার ছেলের লেগে আশীর্বাদ করবেন আর দোয়া করবেন, আমার ছেলে জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।